ওই জঙ্গলের মধ্যে মাছ, এত মাছ, এত মাছ কোথায় ছিল?
আজকের ভিডিও আমাদের সুন্দরবন নিয়ে। তো আমরা সুন্দরবনে হেতাল বনে জঙ্গল ঘুরেছি, আপনারা দেখুন যেখানে সচরাচর বাঘ দেখা যায়। তারপর আমরা এখানে দেখুন কুমিরের সঙ্গে অনেকটা খেলা করেছি। দেখো রাতের বেলা কুমিরের সঙ্গে খেলা, দিনের বেলা বাঘ মামার সঙ্গে দেখা, সব কিছু করলাম। তারপরে আমরা কলস ক্যাম্প, বনি ক্যাম্প, আরও অনেক জায়গা আমরা ঘুরেছি। সবগুলো আমি দেখাবো এই ভিডিওর মধ্যে। তো সবাই বিনা স্কিপ করে আমার এই ভিডিওটা দেখতে থাকুন।
সুন্দরবনে এসে সুন্দরী গাছের উপরে উঠেছি। সুন্দর বোটে করে আমরা চলে যাব সুন্দরবন। দেখো আমরা সুন্দরবন যাত্রা যাওয়ার জন্য পুরো রেডি, প্রস্তুত। খুব সুন্দর সব গোছানো হচ্ছে এখন।
এখন আমরা কোথায় যাবো? এখান থেকে গাড়ি লোড করে
এখন আমরা এখান থেকে বেরোবো কৈখালি, কৈখালি লোকেশন।
কৈখালি যাবো। আর কৈখালি থেকে আমরা মানে বোটে উঠবো। ফাইনালি গাইজ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ঘুটিয়ারি শরীফ স্টেশনের কাছ থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমাদের যেতে দু থেকে আড়াই ঘন্টা লাগবে। তো আমরা সবাই মজা করতে করতে দেখো এখন সন্ধে হয়ে গিয়েছে আর আমরা পৌঁছে গিয়েছি কৈখালি ঘাটে।
বোর্ডের মধ্যে ঢুকলাম, খুব সুন্দর বোর্ডের পরিষেবা, এত সুন্দর লাগছে। আমরা দেখছি যে সুন্দরবনে যাওয়ার আগেই যে বোটটা এত সুন্দর, এই সুন্দর বোটে করে আমরা চলে যাব সুন্দরবন।
আমরা মানে দাঁড়িয়ে আছি কৈখালি ঘাটে, মানে এখান থেকে আমরা বোটটা ভাড়া করেছিলাম কৈখালি থেকে। তো রাত্রে আমরা এসেছিলাম। তো এখন আজকে ফার্স্ট সকাল, সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। এই সুন্দরবনের শুভ সকাল। দেখতে পাচ্ছ চারদিকে কুয়াশাতে ভরা, আর এখন সবাই ঘুমাচ্ছে। আর এই সকালবেলা এই ফাঁকে দেখো আমি তোমাদেরকে বোট দুটো ট্যুর করিয়ে দিই। পাশে যে ছোট বোটটা দেখালাম ওটা নিয়ে আমরা ঘুরতে যাব। আর এটাতে আমরা কাল রাত্রে এসে এই বোটটার মধ্যে ছিলাম, তো ভাবলাম এই বোটটা আপনাদেরকে একবার দেখায়। আর সামনে এই যে দেখতে পাচ্ছ মোফাজুল, আমরা একে নাসা বলে বলে ডাকি, এর প্রচুর বুদ্ধি, তো সেই জন্য তো এ আমাকে দেখাচ্ছে এখানে কতজন থাকা যাবে, একসঙ্গে শোয়া যাবে সেটা দেখো। তো এইভাবে দেখাচ্ছিল। দেখো এটা অনেক বড় সাইজের বোট, মানে একসঙ্গে নিচেতে পঞ্চাশ জন শুতে পারবে। আর এখনও সবাই দেখো এখানে ঘুমাচ্ছে। এখন সকাল ছটা বাজে, সেই সময় আমি উঠে গেছি, বুঝতে পারছো। আর এখানে বাহাদুর বসে আছে, এদিকে রিপন আছে, তো এদিকে আরও দেখো ঘুমাচ্ছে, এদিকে আমাদের ডক্টরবাবু ঘুমাচ্ছে। তো এদিকে নাসা বললো ইঞ্জিন রুম আছে, তো ইঞ্জিন রুমটা একবার দেখানো যাক। আমি বলি চলো দেখাও। দেখো এখানে একটা বড় সাইজের ইঞ্জিন দেখতে পাচ্ছ, দেখো ইঞ্জিনটা দেখো। আর সাইডে দেখো সব হাঁড়ি বার্তান রাখা আছে, কিচেন রুম ছিল। তারপর আমি এই বোট থেকে বাইরে চলে আসি। আর বাইরের নাজারাটা একটু সকালবেলা আপনারা দেখো, এই সুন্দরবনের ফ্রেশ নাজারাটা দেখো একবার। তারপর নাসা আমাকে বললো উপরে এসো একবার উপরটা দেখিয়ে দাও। তো আমি বললাম চলো তোমাকে দেখানো যাক। আর এই ছিল উপরে, চলো এমভি মধুকর।
তো যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এই বোট মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। চলো এদের স্টায়ারিংটা একবার দেখাই। এখানে মাঝির স্টায়ারিংটা দেখো রাউন্ড শেপে ছিল। আর এদিকে দেখো উপরে জায়গাটা স্পেসটা দেখতে পাচ্ছ একসঙ্গে। এখানে আমরা কাল রাত্রে প্রচুর মজা করেছিলাম, আনন্দ করেছিলাম, এখানে নাচ গানা সব কিছু হয়েছিল এখানটায়। তো আমরা কালকে রাত্রে ছিলাম। তো এখন আমরা আমরা ছোট বোট নিয়ে আমরা চলে আসি। দেখো এই কৈখালি ঘাটের কাছে চলে এসেছি, কেন আমরা পারমিশন করাতে হবে। তো আমরা এখানে চার পাঁচজন চলে আসি। আর এই গাছটার অবস্থা দেখো, নারকেলের মতো ফল ছিল। এই ফরেস্ট অফিসের সামনেই ছিল যেখানে আমরা পারমিশন করাতে এসেছিলাম। দেখো সবাই দেখছো, বলো কেউ আগে জানতে কি এর নাম, আর এর নাম যদি কেউ জেনে থাকো তো একবার বলো। আর এখানে সবাই আলোচনা করে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে, মানে যেখানে পাস করতে হবে। তো এখান থেকে আমরা পাস করলাম, একশো আশি টাকা মাথা পিছু পাস করলো। তারপর আমরা চলে আসি বোর্ডের এখানে, দেখতে পাচ্ছি আমাদের বোর্ড স্টার্ট দিয়ে দিয়েছে। আর এখন আমাদের শুরু হলো আমাদের সুন্দরবনের যাত্রা এই মাত্র। এখন আমরা কৈখালি ঘাটকে টাটা বাই বাই করে আমরা চলে যাব গভীর জঙ্গলের মধ্যে আর গভীর সমুদ্রের মধ্যে। আর আমরা দু নাইট তিন দিন কাটাবো। এই সব কিছু ট্যুর আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো এখন এখানে দেখতে পাচ্ছ সবাই এখানে নাস্তা করছে। এখানে সকাল সকাল আমরা বেরিয়ে গিয়েছিলাম, নাস্তা করা হয়নি। তো এখন নাস্তা রেডি হয়ে গেছে। নাস্তাতে ছিল দেখতে পাচ্ছ লুচি তরকারি, আর এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখছি। আর এদিকে দেখো দুপুরের জন্য তৈরি হচ্ছিল বিরিয়ানি। তো আজকে বিরিয়ানি হবে দুপুরে। এখন আপনারা এই যে সামনে যে খাড়িটা দেখতে পাচ্ছেন, যে সরু খাড়ির মধ্যে এখন আমরা প্রবেশ করছি, আর সুন্দরবনে কতটা কাছে থেকে দেখছি এখন আপনারা বুঝতে পারবেন। আমি প্রথমে যে বড় বোটটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই বোটটা হলে এই সরু খাড়ির মধ্যে থেকে যেত না, সে বড় বড় নদী সমুদ্র ঘুরিয়ে আপনাদেরকে ছেড়ে দেবে। তো আপনারা এতটা কাছে থেকে দেখতে পারবেন না। তো যদি আপনারা এরকম ছোট বোট নিয়ে আসেন তাহলে সুন্দরবনে অনেক কাছে থেকে আপনারা দেখতে পাবেন। আর আমরা পনেরো থেকে ষোলো জন আছি এখানে। তো দেখো একবার সবাইকে দেখায়, পিছনে সবাই আছে এখানে, এদিকে সবাই অনেকেই আছে। আর আমি ঠিক এরকম জায়গা থেকে আর অনেক কাছে থেকে নৌকোর পুরো মানে বোর্ডের পুরো সামনে থেকে দেখাচ্ছি। এদিকে দেখো, আর এদিকে এসে গেছে দেখো রাইয়ান ভাই এসছে।
হাই গাইস, সুন্দরবন দারুণ দারুণ আবহাওয়া।
সব ঠিক আছে তো? তো কেমন লাগছে বলো আজকে প্রথম দিন? তো আজকে আমাদের প্রথম দিন। তারপর হঠাৎ আমরা খাড়ি থেকে বেরোনোর সামনে আমরা হঠাৎ একটু ঝলকের মতো আমরা এই দেখতে পাই রয়্যাল বেঙ্গল টাইগার যে সমুদ্রের মধ্যে সাঁতার কাটাকাটি করছিল। কেন আমরা উল্টো সাইড থেকে এসেছিলাম, তার কিছুক্ষণের মধ্যে এ জঙ্গলের মধ্যে ঢুকে যায়। আমরা আর ক্যামেরাতে নিতে পারিনি আর আপনাদেরকে দেখাতে পারিনি। আর এসব দেখতে দেখতে এদিকে দেখছি আমাদের বিরিয়ানি পুরো রেডি। তো আমি সবাইকে একটু সার্ভ করে দিচ্ছিলাম, বলছিলাম সবাই খেয়ে নাও। তারপরে সবাই আমাকে বলল তুমিও খেয়ে নাও। তো আমি আমার নিজের মতো একটা প্লেট রেডি করে নিয়ে খেতে থাকি। আর এরকম সুন্দর সুন্দর নাজারা দেখতে থাকুন, আপনারা আমার সঙ্গে থাকুন। আর এই সুন্দর নাজারা দেখতে দেখতে কখন যে সন্ধ্যাটা নেমে এলো আমরা কিছু বুঝতে পারলাম না। আর মাঝি ভাই আমাদেরকে বলল কাছাকাছি আমরা পৌঁছে গিয়েছি, তো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে বোটটাকে আমরা হোল্ড করছি, সকাল হলে আমাদের ক্যাম্পের মধ্যে ঘোরাবে। তো এখানে আমাদের দেখো এখন চিকেন পকোড়া তৈরি হচ্ছে। আর হঠাৎ আমরা একটু উপরে এসে দেখি, দেখো এখানে কি বুঝতে পারছো তো সবাই, আমরা এই কুমিরটার সঙ্গে খেলা করছি। হঠাৎ দেখি আমাদের বোটের আশেপাশে এসে একটু ঘোরাঘুরি করছে। তো আমরা লাইট মেরে দেখি তো দেখতে পাই, কেন রাতের বেলা ছিল আমরা ঠিক বুঝতে পারছিলাম না। তো তারপর আমরা সব লাইট মেরে দেখলাম, কুমিরের একটু মাংস দিলাম, ওর সঙ্গে একটু খেলা করলাম। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর দৃশ্য, আর অনেক কাছে থেকে দেখছি। আর এখন একটু কুমিরটা আমাদের বোট থেকে একটু দূরে চলে গেছে। আর রাতের বেলা দেখো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, সকাল সকাল উঠে যাই দেখো। আর এই সকাল এখন সাতটা বাজেনি, আমাদের বোট ছেড়ে দিয়েছে। আর এর থেকে আমরা একদম বোটের কাছে, মানে কি বলা যায় কলস ক্যাম্পের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। তো আমাদের মাঝি ভাই কলস ক্যাম্পে আমাদের গাড়িটা লাগিয়ে দিল। তো আমরা এখান থেকে এখন ক্যাম্পের মধ্যে যাচ্ছি, চলো।
তো গাইস ফাইনালি আমরা এখন কলস ক্যাম্পে এসে পৌঁছে গেছি। রাত্রে তো এসেছিলাম, তো সকাল সকাল আমরা এখন সাতটা বাজে ক্যাম্পের মধ্যে এন্ট্রি করেছি। চলো আগে ঘুরে দেখাই সামনে কি আছে, আর পিছনে আমাদের গাইড দাদা আছে। তো ওনার সঙ্গে কিছু জানতে চাইছি, বলছে কি যে আমাদের এরকম সোশ্যাল মিডিয়ায় আসা যাবে না বাবা, এটা আমি নতুন শুনছি।
এখন আমরা দেখতে পাচ্ছি কলস ক্যাম্পের মধ্যে ঘোরাঘুরি করছি, আর ভাইটা আমার বাঘকে কাঁধে করে নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছ। আমরা এত কষ্ট করে দেখতে এসেছি, তো কাঁধে করে নিয়ে ঘুরছে, আর কি করবে বলছে আমি জঙ্গল থেকে নিয়ে এসেছি। তো আমি এই জঙ্গলের মধ্যে দেখছি আরও কিছু কি কাউকে দেখতে পাই। আর এদিকে এই নাসা আমাকে বলছে এখানে এই ওয়াচ টাওয়ারটায় ওঠো, এটা অনেকটা ভাঙা ভুঙা ছিল, ভয় লাগছিল, তাও উঠেছি। দুটো ফ্লোর উঠে দেখছি ওয়াচ টাওয়ারটা অনেক ছোট, অতটা কিছু ভালোভাবে দেখা যাচ্ছে না, গাছপালা জঙ্গল, এখান থেকে জঙ্গলগুলো ভালো দেখা যাচ্ছে না। তো আমরা নেক্সট স্পট যেটা আছে সেখানে গিয়ে বড় ওয়াচ টাওয়ার আছে বনি ক্যাম্পে, সেখানটায় দেখাবো। কেন বনি ক্যাম্পে অনেক চান্স থাকে বাঘ দেখার, ওখানে মিঠা পানির যে পুকুর আছে বলো সেটা আছে। তো এখানে আমার অত কিছু দেখা হলো না, আমি এখান থেকে ফের রিটার্ন নেমে আসি। আর আমরাও সবাই এসে একসঙ্গে চলে আসি সবাই বোর্ডের উপরে, আর বোর্ডও আমাদের ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। একদম সকাল সকাল এই কলস ক্যাম্প থেকে আমাদের ফের বোট ছেড়ে দিয়েছে। আর আমাদের এখন নেক্সট টার্গেট মানে নেক্সট স্পট আমাদেরকে নিয়ে যাবে বনি ক্যাম্প। তো আমি ফের এই ভিতরে আসি, আর নিচে এসে দেখি এখনও গুরুজি ঘুমাচ্ছে, এদিকে সবাই আছে। আর আমি নিচে থেকে এই বাইরের সুন্দর নাজারা এখন দেখছি, দেখো কত সুন্দর নাজারা, সকাল সকাল একদম খুব সুন্দর লাগছে। সেই আবহাওয়া এখানকার খুব সুন্দর আবহাওয়া ছিল।
আর এদিকে আমাদের রিপন ভাই, কি খাচ্ছ রিপন দা?
ডাব খাচ্ছি, এই ডাব খেয়ে যাব। আমরা এই বনি ক্যাম্পের দিকে রওনা দিয়েছি কলস ক্যাম্প থেকে। মাঝখানে গাজীর চর পড়লো, এখন ডাব খাবো, এই ডাব ফাটালাম, দেখো ডাবের জল।
আচ্ছা, এখন কি ডাবটা, ডাবের এই অবস্থা কেন?
ডাবটা কারণ এখানে খুব কাটাকাটি ব্যবস্থা নেই, তাই এইভাবে।
অনেক রিকোয়েস্ট করার পর মাঝি ভাই আমাদেরকে শেষমেশ এই দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে আমাদেরকে নামিয়েছে।
এখানে দেখো ইট আছে, এখানে এক সময় মানে কিছু বিল্ডিং ছিল, কত ইটের, এ দেখো ইট দেখো, কোনো ব্রিটিশরা আগে এখানে কিছু একটা তো ছিল, তার ভিতরে এই স্ট্রাকচার গুলো এদিকে আছে।
ব্রিটিশের ঘর ছিল, ব্রিটিশ আমলে। শিম গাছ আছে, শিম গাছ, এই জিউলি গাছ, এখানে লেবু গাছ।
ও এর ভিতরের জায়গা দেখো, আর এখানে দেখো শত শত ইট পড়ে আছে।
গভীর জঙ্গলের মধ্যে আমরা প্রবেশ করেছি,
না ভেতরে যাবো না।
গভীর জঙ্গলের মধ্যে চলে এসেছি কিন্তু।
সুন্দরবনে প্রথমবার আমরা জঙ্গলের এতটা ভিতরে এসেছি, আর জঙ্গলের এতটা কাছ থেকে, মানে আজ থেকে আমি সুন্দরবনে এর আগে কখনো কোনো অনেক বোটে এসেছি, তো এরকম পরিষেবা পাইনি, তো এবারে এসে পেয়ে গেছি। দেখো অনেক কাছ থেকে দেখানোর সুযোগ পেয়ে আমরা এখন সবাই একসঙ্গে মিলে জঙ্গলে অনেকটা ভিতরে যাবো গাইস। তো চলো এখানে সবাই এক জায়গায়, আর আমরা এখন জঙ্গলের মধ্যেই যাচ্ছি। দেখো
বালি খুলে এরকম বালি খুলে চুপ করে বসে থাকে, বালি খুলে।
আমরা অনেক রিকোয়েস্ট করার পরে তারপর আমাদের মাঝি ভাই এরকম আমাদের জঙ্গলের মধ্যে নিয়ে এসছে। দেখতে পাচ্ছ পুরো আমরা জঙ্গলে নেমেছি, কেন আমরা বোটের মধ্যে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলাম আর বলছিলাম যে আমাদের একটু জঙ্গলের মধ্যে নামাও। তো বললো আমাদেরকে, অনেক ভয়ও দেখাচ্ছিল আর বলছিল যে এই হেতাল জঙ্গল ঘোরাবো যেখানে বাঘ থাকে। তো চলো এখন আমরা দেখতে পাচ্ছি হেতাল জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছি। আর এখানে সবাই আমরা হাতে অনেকে বাঁশ মানে যা পেয়েছে নদীর পাড়ে পড়েছিল সেই সব গাছ ওই সব হাতে তুলে নিয়েছে সেফটির জন্য।
আস্তে আস্তে যাবে।
তো দেখো এই ভিতরে জঙ্গলের ভিতরের অবস্থাটা একবার দেখো তোমরা।
ও
এই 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 একা, এই ছাড় হয়েছে একসাথে আয়।
কোত্থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো কতটা জল আছে এখানে, দেখো এই জলের মধ্যে যাচ্ছে। যতটা যেতে পারি ততটা যাব, এখানে অনেক জল আছে।
না বেশি ঘন, বেশি ঘন হলে রিস্ক নেবো না।
চলো ভিতরের শুরু দেখো। আর হেতাল জঙ্গল, বাপ রে বাপ, এ তো ভয় লাগছে। আর এদিকেও দেখ সব বাঘ এইসব জায়গা থেকে যাওয়া আসা করে। দেখো
এদিকে আর যাওয়ার নেই।
বিশাল ঘন জঙ্গল, বিশাল ঘন জঙ্গল। দেখো আমরা অনেক রিস্ক নিয়ে এসেছি,
অনেক রিস্ক নিয়ে এসে বলছি, আর যাওয়ার দরকার নেই।
আর বেশি যাওয়ার দরকার নেই আমাদের। আমরা দেখো এখানে প্রচুর সেই অবস্থা, আর এসব হেতাল জঙ্গল, পুরো হেতাল জঙ্গল। চলো চলো চলো।
আর
আমরা এখানে দেখো অনেকে এসেছি একসঙ্গে, কেন একটা সেফটি তো বুঝতে পারছো, ভয়ও লাগছে। আর আমরা পুরো হেতাল জঙ্গলের মধ্যেই আছি। দেখো দুদিকে আমাদের হেতাল, ঘন ঘন হেতালের জঙ্গল। দেখো এর নিচে থেকে আমি ক্যামেরা করে দেখাই, দেখো এদিকে দেখো অবস্থা, দেখো কতটা ঘন জঙ্গল। আর এদিকে প্রত্যেক দিকে এরকম ছোট ছোট সুড়ঙ্গ আছে। চলো আর যাওয়া যাবে না, চলো আমরা ব্যাকে। এইসব সুড়ঙ্গগুলো দেখুন আপনারা।
কোথায় কি করছো তুমি, ঢুকবে নাকি?
এখানে সঙ্গে বাঘ আছে, আমরা দেখছি কোন দিকটা আসছে।
চলে এসো। আমি আর আমি এখন জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি, এদিকে সবাই বেরিয়ে গেছে, আমি একা পিছনে আছি। সুন্দরভাবে দেখাতে দেখাতে নিয়ে যাব। আর এখানে দেখো জল কতটা, অনেকটা জল আছে। আর এখানটা দেখতে পাচ্ছ আমরা একটু ফটোশ্যুট করছি, আগে আছে। আর এখন বেরিয়ে যাই, কেন অনেক ডেঞ্জার জায়গার মধ্যে এসেছি। দেখো পুরো হেঁতাল জঙ্গল। চলো একটু ছুটে ছুটে আমরা এখন বেরিয়ে যাই। আর আমরা এখানে সব ছবি তোলার জন্য ব্যস্ত, বুঝতে পারছো তো, এখানে সবাই আছে। হ্যাঁ চলো চলো, আরো আরো যাচ্ছি, এসো এসো এসো, নিয়ে যাবে, আরো আরো দেখাচ্ছি, এসো। আজকে মজা হয়ে যাবে। সুন্দরবনে তো প্রচুরবার এসেছি, এবারে সর্বপ্রথম সুন্দরবনে এত কাছে আর জঙ্গলের মধ্যে যেতে পেরেছি অরিজিনালি, খুব সুন্দর লাগলো এবারে। তো আমরা এখন সবাই রিটার্ন যাচ্ছি, এবারে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাদের বোটটা ওদিকে রাখা আছে, আর কিছুজন ওই উপরে আছে।
পুরাগুন্ডি জঙ্গল, এখানে হচ্ছে ইংরেজ আমলে আগে বহুদিন আগে এখানে ঘর বাড়ি ছিল, কিন্তু এখন সব কিছু নেই, এখন সব ভেঙে গেছে। আর এটা হচ্ছে বঙ্গোপসাগর নদী, যে নদীটা দেখছেন আপনারা।
তারপর আমাদের বোট ছেড়ে চলে আসে, দেখতে পাচ্ছ আপনারা। আর গাইড কিছু বলছিল, গলায় কোনো আওয়াজ ছিল না। আর এদিকে দেখো আমাদের রাজহাঁসের মাংস, আজকে কিং ডাকের মাংস রান্না হবে, তো সেই জন্য এখানে বাবুদা আর আমাদের মামু দেখতে পাচ্ছ দুজনে কাটাকাটি করছে। আর এদিকে বাবুদা এখন একা পুরো ফিনিশিং কাজটা করছে, আর এদিকে কাটাকাটি চলছে। আজকে আমাদের হাঁসের মাংস রান্না হবে, বুঝতে পারছো। মানে আমরা নর্মালি বোট মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা ঘুরতে এসেছি। আর আমরা নর্মাল সব কিছু মানে বাজারঘাট একবার সব কিছু করে নিয়ে আমরা বোটে উঠেছিলাম। আমরা তিন নাইট তিন দিন এই পুরো এই বোটটাতে আমরা কাটাচ্ছি, বুঝতে পারছি। এরকমভাবে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা ওই কন্ট্যাক্ট করতে পারেন, ডেসক্রিপশানে এনাদের নাম্বার আমি দিয়ে থাকবো। আর এনারা এরকম আপনাকে খুব সুন্দরভাবে ঘোরাবে। কোথায় আমরা?
আমরা জঙ্গলে মধ্যে আছি এখন।
জঙ্গলে এসে আমরা মাছ শিকার করতে এসেছি নাকি মাছ ধরতে,
আমরা অ্যাকচুয়ালি মেচুরে নয়, তবু আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য, যথেষ্ট চেষ্টা করছি।
একটু মজা নিতে, যে মাছ ধরে দেখাবো।
হ্যাঁ, আমরা মেচুরে কেউ নয়,
তো হ্যাঁ
যথেষ্ট লেবেছি মাছ ধরার জন্য।
প্রথমে বলে দিই, চেষ্টায় আছি আপনাদের দেখানোর জন্য।
তো পেরে উঠছি না।
সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাতে চাইছি।
এ দেখো কোথায় আমরা, আর আগে জাল টানা হচ্ছে দেখতে পাচ্ছ।
আমি ওই যেখানে বসেছিলাম, হ্যাঁ যেখানে বসেছিলাম ধরে উঠেছি, হাত লাগিয়ে
আর বাহাদুর ওদিক থেকে আসছে, আর সবাই এদিকে আছি। মাছ আজকে আমরা ধরেই শুনবো, মানে টিম পুরো সিদ্ধান্ত নিয়েছে। আমি তো বেকার মাল, খালি পিছনে পিছনে দৌড়চ্ছি, এদের ভিডিও শুট নিচ্ছি আপনাদের দেখানোর জন্য।
আমার বিচ্ছিরি ছেলে। এই মুহূর্তে আমাদের বনিয়ামিন বনিয়ামিন আসছে।
আসছে
ক্যামেরাম্যানকে বলবো আমাদের বনিয়ামিন আসছে, বনিয়ামিনকে দেখাতে।
এই তো বনিয়ামিন, বলো বনিয়ামিন তুমি কি কাঁপছো?
আমরা এখন গভীর জঙ্গলের মধ্যে আছি,
এই গভীর জঙ্গলের মধ্যে মাছ, এত মাছ, এত মাছ কোথায় ছিল?
কিন্তু আমরা ধরতে পারছি না। ব্যাড লাক, আমরা কেউ মেচুড়ে না,
ধরতে পারছো না? এত মাছ, এত মাছ।
ব্যাড লাক, আমরা কেউ মেচুড়ে না, আমরা কেউ প্রফেশনাল না।
এ এদিকে কি হলো? এই বড় মেচুরিরা কি করলো? চলো গিয়ে একবার দেখে আসি। আর এই জঙ্গলের একটু মজাটা নেই।
এদিকে আমাদের জেলে ভাইরা আছে, আমাদেরই ভাই,
দেখো আমরা মাছ ধরা থেকে নিয়ে জঙ্গলের মধ্যে ঢোকা সবকিছু দেখাচ্ছি, আর কি দেখাবো।
আমার হাত কেটে গেছে জানো। আমরা সুন্দরবনে এসে সুন্দরী গাছের উপরে উঠেছি।
সুন্দরী গাছে উঠেছো,
না জানি না এটা কি গাছ, তোমরা কমেন্ট করে জানাবে এটা কি গাছ। কেউ যদি জেনে থাকো এই গাছটির নাম কি আছে, তোমরা কমেন্ট করে বলবেন।
ঠিক আছে চলো তাহলে জঙ্গলের মধ্যে। এই জঙ্গলটাকে হেতালবনের জঙ্গলে দেখিয়েছি যেখানে বাঘ থাকে, তো এখানেও বাঘ না থাকার কিছু নেই।
নেক্সট জঙ্গল, আমরা নেক্সট জঙ্গল দেখাবো, আমরা দুই ভাই যাব।
হ্যাঁ নাকি? হ্যাঁ চলো আমরা একটু আগের দিকে যেতে থাকি। আর এখানে হাঁটাটাও বিপজ্জনক, দেখো সব, দেখো সব কাঁটা কাঁটা হয়ে আছে। আর এই দুজন আসছি, দেখো একটু আওয়াজ করছি। এখানেও তো এই সেই গাছ আছে, কি বলে এটা, কিসে হেতাল।
হেতাল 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 জঙ্গল, এই জঙ্গলে বাঘ বেশি থাকে।
তাহলে এ দেখো এখানে এগুলো কি হরিণের পায়ের ছাপ।
হ্যাঁ, এগুলো হরিণের পায়ের ছাপ দেখাও, এখানে হরিণের পায়ের ছাপ।
এ দেখো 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 গাই, হরিণের পায়ের পায়ের ছাপ প্রচুর।
এই দেখো, এদিকে এদিকে ক্যামেরাম্যান, এখানে হরিণ আছে,
সে এখানে হরিণ থাকে, হরিণ এখানে হরিণ আছে, হরিণ এসেছিল এখানে, হরিণ রেস্ট ফেস্ট করে। এই জায়গাটা একটু ফাঁকা, আর বাকিটা দেখো কতটা ঘন জঙ্গল।
এর ভিতরে ঢোকা যাবে না,
হ্যাঁ আর এখানে খালি হেতাল নেই, এখানে দেখো ঢোকাটা মুশকিল।
এর ভিতরে ঢুকতে গেলে খুব রিস্ক হয়ে যাবে আমাদের। এটা কি বেলে মাছ বলে যত সম্ভব।
হাত দিয়ে ধরলে নাকি?
হাতে চিংড়িও আছে, হ্যাঁ হাত দিয়ে সব হাঁচা করে।
বন্ধুরা এখানে আমরা সবাই কাদা মাখামাখি বন্ধ করে আমরা সোজা ডাইরেক্ট চলে আসি বোটেতে। এসে ওখানে স্নানটা সেরে আমরা সবাই চলে আসি নিচেতে। সবাই সবার মতো ড্রেস টেস চেঞ্জ করে উপরে চলে আসি। এখানে চলছিল খাওয়া দাওয়ার পর্ব, দেখতে পাচ্ছ। আর আজকে দুপুরে আমাদের ছিল হাঁসের মাংস রান্না হয়েছিল, রাজহাঁসের মাংস। তো চলো এদিকে সবাই খাচ্ছি, এদিকে দেখো মাঝিরা, এদিকে আমাদের রান্নিরা। তো এদিকে আমারও প্লেট এদিকে রেডি আছে, চলো আমি খেতে থাকি। আর এদিকে খাওয়া আমার শেষ হতে না হতে আমরা এসে পৌঁছে যাই বনি ক্যাম্পে, দেখতে পাচ্ছ। তো আমি রানিং খাওয়া দাওয়া শেষ করে চলে আসি ক্যাম্পের মধ্যে, দেখতে পাচ্ছ। চলো এই ক্যাম্পটা আপনাদেরকে ঘোরায়। আর সামনে দেখো বড় আপনারা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন। ওই টাওয়ারের উপরে উঠলে আপনি আশেপাশে অনেকটা জঙ্গল কতটা ঘন আছে আপনারা দেখতে পাবেন। তো এখন আমি আর রনি ভাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর আগে কিছু ছেলেরা আছে আর পিছনেও আছে। আমরা সব পনেরো জন বন্ধু মিলে এসেছিলাম আমরা আমাদের এই ট্যুরটা। আর আমরা আমাদের এই ট্যুরটা প্রত্যেক বছরেই হয়ে থাকে প্রায়। তো অনেকে এখানে আসতে চায়নি, তো অনেকে বোর্ডেও আছে। তো আমি আপনাদের দেখানোর জন্য আসলাম। চলো ওয়াচ টাওয়ারে ওঠা যাক। উঠলে আপনারা এখানে একটা মিষ্টি পানির পুকুর আছে, যেখানে বাঘ হরিণ অনেক সময় পানি পিপাসার জন্য তারা চলে আসে এখানে পানি পান করার জন্য। তো দেখতে পাচ্ছ আগে আছে। চলো উপর থেকে আমি আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই। আর জঙ্গলটা কতটা ঘন আছে সেটাও আপনারা এই উপর থেকে দেখতে পাবেন এই ওয়াচ টাওয়ার থেকে। আর এখানে এসে দেখছি দেখো আগে দেখো সব ফটোগ্রাফাররা বসে আছে, মানে অনেকক্ষণ ধরে। এখানে ক্যামেরার লেন্সগুলো দেখো এদিকে একজন বসে আছে আর এদিকে একজন আছে, দেখতে পাচ্ছ সব ক্যামেরা নিয়ে বসে আছে। আমরা জিজ্ঞাসা করলাম, বললো সকাল থেকে বসে আছি, মানে ছ ঘন্টা বসে আছে ওরা টানা, কিছু দেখতে পায়নি। আর এখানে শুনলাম এই যে ক্যাম্পে আমরা এসেছি, আর ক্যাম্পে বাইরে যাওয়ার সময় দেখাবো, এখানে ভিতরে আসার সময় আমরা শুনলাম যে কালকে এখানে বাঘ এসছিল। মানে এই যে জঙ্গলটা এবার আগে দেখাও, তারপর আমি বাঘের গল্পটা আপনাদেরকে বলছি। এখানে বাঘ এসছিল, আমাদেরকে বললো আমরা যাওয়ার সময় সেই তার পায়ের ছাপ আছে সেটা দেখাবো, মানে চার চারটে বাঘ এসছিল, আমরা যেটা এখানে এসে শুনলাম। তো আমরা ওয়াচ টাওয়ারে এখন টপ ফ্লোরে চলে এসেছি। আর এখান থেকে আমি আপনাদেরকে একবার জঙ্গলটা দেখুন, কতটা ঘন জঙ্গল খালি একবার দেখো দেখুন। আর ওদিকে নদী আছে, আর এরকম নদী আর খাই খাড়ি আর এরকম ঘন ঘন জঙ্গল এই সমুদ্রে মানে সুন্দরবনে, বুঝতে পারছেন। আর এগুলো মিষ্টি জলের পুকুর, মিষ্টি পানির পুকুর যেটাকে আপনারা বলতে পারেন। আর এখানেই বাঘ আসে। জঙ্গলটা দেখো কতটা ঘন জঙ্গল, একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। আর এখানে বেশি পানি খেতে আসে সব, মিষ্টি পানির পুকুর ওটা। তারপর আমি ওখান থেকে নেমে নিচে চলে আসি দেখো। তো এখন আমি দেখতে পাচ্ছ নিচে একটু ঘোরাঘুরি করছি, আর এই সামনে থেকে গিয়ে আমরা বেরিয়ে যাবো। আর এই যে ধন্যবাদ লেখা আছে এর এই রাইট সাইডে দেখো, এখানেই চারটে বাঘ এসেছিলো কালকে। এখানে দেখো হাজার হাজার বাঘের পায়ের ছাপ আপনারা এখানে এলে দেখতে পাবেন। দেখুন কি অবস্থা, এই বাঘগুলো এসেছিলো। আমরা ভিতরে গিয়ে শুনতে পারলাম যে আমরা যেদিনকে এন্ট্রি করেছি তার আগের দিনকে এখানে এসেছিলো। দেখো বাঘ, ওই জন্য বাঘ দেখা অত সহজ নয়, অনেক কপালের ব্যাপার আছে বাঘ দেখতে গেলে। আর এদিকে আরও একটা এরকম ট্যুরিস্ট বোট চলে এসছে, তারাও ঘুরতে ভিতরে ঢুকছে। আর আমরা ফের বোটে উঠে যাই, আর ওখান থেকে আমাদের বোটটা ফের ছেড়ে দেয়। আমাদের নেক্সট স্টপেজ বলতে আমরা এখন যাব মইপিটের দিকে, মানে সেখানে আমরা নাইট হোল্ড করব। আর কালকে আমরা একটু ঘোরাঘুরি করার পরে আমরা বেরিয়ে যাব। তো চলো এখন আমরা দেখতে পাচ্ছি এই ফের এখানে সন্ধ্যা হয়ে এসছে, মানে আর কিছুক্ষণ গিয়ে আমাদের বোটটা হোল্ড করে দেবে। আমরা মইপিটে আজকে নাইট কাটাবো। তো চলো মইপিটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ এখন আমরা মানে ডিপ জঙ্গল থেকে এখন আমরা গ্রাম সাইটের দিকে চলে আসছি, মানে মইপিটের দিকে যাচ্ছি। মইপিট হচ্ছে একটা গ্রাম সাইট, তো সবাই বুঝতে পারছো, মানে সেখানে আমরা রাত কাটাবো। তো এখানে দেখো বোটেতে সবাই মজা করছে, মানে সবাই আমরা পনেরো জন বন্ধু একসঙ্গে ছিলাম। তো দেখতে পাচ্ছ সব ব্যাচেলার একসঙ্গে হলে কি হয়, তো সবাই সবার মতো মজা নিচ্ছিল। তার কিছুক্ষণ পরে আমাদের বোটটা ঘাটে এসে বেঁধে দেয়, আর সেখান থেকে আমি চলে আসি মইপিট, যেখানে আমাদের বোটটা রেখেছিল তার ঠিক অপোজিটে, বাজারে তো নয়, ওই গ্রামে একটা ছোট্ট এই দাদুর দোকান ছিল, সেখানে গিয়ে আমি আমার ফোনটা চার্জ করলাম। আরও অনেকে ফোন চার্জ করলো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের সুন্দরবনের
মানে তৃতীয় দিন শুরু হলো আর বোট তো চলছে। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, আর আমি আর ডন বসে আছি পাশাপাশি। আর সকালে এখানে অনেকে সবাই শুয়ে আছে। মানে সকাল আমাদের সাতটার সময় বোট ছেড়ে দিয়েছিল, এখন টাইম সাতটা পনেরো, একটু লেটে উঠেছি আমি। উঠবি তো? কি হলো উঠবি মানে? ওঠ, নাস্তা রেডি, ওঠ ওঠ।
সবাই উপরে নাস্তা করছিল আর ও একা শুয়েছিল, ওই জন্য ওকে একটু আওয়াজ দিলাম। আওয়াজ দিয়ে আর আমি এখন যাচ্ছি একটু নাস্তা করবো বলে, দেখি সকাল সকাল। আর এদিকে সবাই নাস্তা করছে দেখো।
তোমরা নাস্তা করা শুরু করে দিলে তাহলে?
হ্যাঁ।
কি আছে আজকে?
ডিম আছে।
কই ডিম কই?
বাদুড়ের হাতে বাদুড় পেড়ে যায় ডিম দুটো।
আজকে সকালে আমাদের নাস্তা ছিল, দেখতে পাচ্ছ লুচি ছিল, আলু কষা ছিল আর ডিম সিদ্ধ ছিল। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে দেখো, এদিকে গুরুজি আছে, এদিকে
সকালে কচুরি, আলু কষা, সঙ্গে একটা পেঁয়াজ নিলাম, একটা ডিম সিদ্ধ।
তো কেমন লাগছে?
এই ভালো লাগছে সকালে সৌন্দর্যের মাঝখানে, এই নদীর মাঝখানে।
তো আজকে তো এইসব ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে, কি হবে,
নিচে নামছে সমুদ্রে, আমাদের বোট জড়িয়ে গেছে, আপাতত নামবে, তুমি এটা ইয়ে করে নাও।
বোট জড়িয়ে গেছে?
হ্যাঁ, বোট জাল জড়িয়ে গেছে পাকা।
কে নামবে?
ওই তো তেল মাখা চলছে।
হ্যাঁ তুই নামবে?
নাসা নামবে, নাসা।
সাগরে ও লাভলি ওই বেঁধে গেলি লাভ দিয়ে কিছু করার নেই।
মানে জাল জড়িয়ে গেছে তাই তো? ঠিক আছে, কি জড়িয়েছে দেখাবে। এই দিকে আমাদের মাঝি ভাই নামছে, আমাদের কিছু জড়িয়ে গেছে বোটের পাখাতে।
চারিদিকে এখানে কুমির, কুমিরের খুব চাপ এই নদীতে।
হ্যাঁ, কুমিরের খুব চাপ, এখন মাঝি ভাইকে যদি নিয়ে চলে যায় আমরা কি করব?
প্রচুর চাপ কুমিরের। দ্বিতীয় মাঝি আমাদের বাবু ভাই।
বড় মাঝ নদী সমুদ্রের মধ্যে কাছে জড়িয়ে গেছে। হ্যান্ডেল মারা হচ্ছে। কুমিরও আক্রমণ করতে পারে, কুমিরের চাপ প্রচুর।
ওই দেখো কি জড়িয়েছে, দেখো অবস্থা দেখো।
মালা দেখেন আর একবার
দেখাও দেখাও, এই দড়ি জড়িয়ে ওর কাবু করে দিয়েছে। হ্যাঁ,
তো এসব কিছু দেখার পরে অবশেষে আমি লাস্টে বসে গিয়েছি, দেখতে পাচ্ছি এখানে আমি নাস্তা করছি আর সুমন ভাই বসে আছে, অভি নাস্তা করে নিয়েছে। আর এখানে মাংস কাটাকাটি চলছে আমাদের দুপুরের জন্য। তো আজকে আমাদের দুপুরের লাস্ট লাঞ্চ আছে এই বোটের উপরে। আর দেখতে পাচ্ছি জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পেলাম একটা মানুষ রূপে। আর এখন মৈপীঠ থেকে আমাদের বোট ছেড়ে দিয়েছে, আর আমরা এখন মৈপীঠ থেকে যাব ঝড়খালির দিকে, কেন আমাদের বোটের পানি শেষ হয়ে গেছে, খাওয়ার পানি নেই। তো লাঞ্চ করার জন্য সবার পানি লাগবে, তো সেই জন্য আমরা এখান থেকে ডাইরেক্ট বোটটা নিয়ে আমরা চলে যাচ্ছি ঝড়খালির দিকে। আর ঝড়খালিতে এসে আমরা ওখান থেকে পানি নেবো, পানি নিয়ে লাঞ্চ করে ঝড়খালি থেকে আমরা মানে কৈখালি আসবো, আর কৈখালি থেকে ওখান থেকে আমরা
গাড়ি নিয়ে আমরা সবাই সবার ঘরে চলে যাব। মানে আজকে আমাদের সবার লাস্ট ছিল, আমরা দুপুর দুপুরে বোট থেকে সবাই নেমে যাব, মানে লাঞ্চ করার পরে সবাই নেমে যাব। তো ওই জন্য সবাই এখন বোটের সামনে এসে একটু বসেছে যে আজকে আমাদের আর কিছুক্ষণ সময় আমাদের কাছে বাকি আছে, তারপরে আমরা এই বোট থেকে আমাদের সবাইকে নেমে যেতে হবে। কেন তিন দিন তিন রাত আমরা এই কাটাচ্ছি এই বোটটার মধ্যে। আমরা সুন্দরবন এসে কোনো হোটেলে ছিলাম না, আমরা ছিলাম এই বোটের মধ্যে, মানে রাত্রে দিনের বেলা সব সময় বোটের মধ্যেই ছিলাম।
গলা সাউন্ড বাড়বে। আজকে ঝড়খালির শেষ দিন, আমরা ঝড়খালিতে ঢুকছি। সেই বাহাদুর রনি, অপমানের ওপরে অপমান, যা সহ্য করা যায় না।
তারপর তো এখন আমরা ঝড়খালি এসে পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছ মাঝি ভাই আমাদের ঘাটে নৌকাটা লাগিয়ে দিয়েছে। তারপর আমরা ড্রাম নিয়ে আমি আর সুমন ভাই চলে যাই আমরা পানির খোঁজে। তো ওখান থেকে আমরা চলে আসি, এই দেখতে পাচ্ছ ঝড়খালি বাজারে। এই বাজারের মধ্যে এসে এখান থেকে আমরা পানিটা নিয়ে নিয়ে, আর বাজারে আরও অনেক কিছু ছিল, মধু পাওয়া যাচ্ছিলো, বলছিল কি জঙ্গলের মধু, আরও অনেক কিছু। এখন দেখতে পাচ্ছ অনেক দোকান বন্ধ আছে, তো এরকম আর অনেক দোকান এখানে আপনারা এলে দেখতে পাবেন। তো আমরা দুপুরে দুপুরে এসছিলাম। তারপর এখান থেকে আমরা পানি জল নিয়ে আমরা ফের ওখান থেকে চলে আসি। দেখতে পাচ্ছ সুমন ভাই একাই নিয়ে আসছে, কুড়ি লিটারের জার আছে, তো এনে ওখান থেকে নিয়ে ও বোটে তুলে দিল। আর আমাদের বাবুদা দেখতে পাচ্ছ ওর একটু হেল্প করে দিল, বাবুদা নিয়ে ভিতরে চলে গেল। ফের আমরা এখান থেকে সবাই উঠে পড়ি আমরা বোটের মধ্যে। ফের এখান থেকে আমাদের বোট ছেড়ে দেয়। তারপর আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি। তারপরে এদিকে দেখো লাস্ট খাওয়া দাওয়া এখানে চলছে আমাদের কিছুক্ষণ পরে, মানে পায়েস হয়েছিল, মিষ্টি, সবাইকে মিষ্টি মুখ করা হলো লাস্টে। এবার আমরা কিছুক্ষণের মধ্যে মানে সামনে আমাদের ঘাট এসে গেছে দেখা যাচ্ছে, আর সন্ধ্যাও হয়ে এসছে। আপনারা দেখো এবার আমরা এই ঘাট থেকে নেমে যাব। আর এখানে আমাদের সুন্দরবন।